আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একুশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে যে কর্মকর্তা কর্মচারীরা রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য আন্দোলন করেছেন, ওদেরকে মামলা করছিল রাশেদ মাকসুদ কমিশন এবং গতকালকে মোটামুটি তাদেরকে সবার সিদ্ধান্ত হয়েছে বরখাস্ত করা হবে। তো আজকে সে আদেশটা জারি করা হয়েছে, এই একুশ কর্মকর্তা বরখাস্ত হলো। এটা কতটুকু ভালো হবে খারাপ হবে সেটা সময় বলবে। আর এর মধ্যে একজন লোক আছে যাদেরকে আমরা সবাই চিনি, রেজাউল করিম। কিছুদিন আগে উনি মুখপাত্র ছিলেন, বিভিন্ন টেলিভিশন টকশোতে কিন্তু ওনারা ওনাকে আপনারা দেখতেন। ওনাকেও বরখাস্ত করা হয়েছে, উনি উনি এবং উনি মামলার মামলায় অভিযুক্ত। রেজাউল করিম আপনারা সবাই চেনেন যারা পুঁজিবাজারের সাথে জড়িত আছেন। তো এটা দিন শেষে ওনার ওনাদেরও কিন্তু কোনো না কোনোভাবে এঙ্গেজ থেকে মার্কেটে ইনভলভ আছে। ওনাদের আত্মীয়, ওনারা যেহেতু কমিশনে ছিলেন, এখন যেহেতু বরখাস্ত তাহলে বলবো ছিলেন, তো কোনো না কোনোভাবে ওনাদের লোকজনও মার্কেটের সাথে জড়িত আছে। এটা কতটুকু মার্কেটে ইমপ্যাক্ট পড়বে সেটা সময় বলবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে একটা খারাপ একটা দৃষ্টান্ত তৈরি হলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।